গতিতে ঘোড়াগুলো কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রচন্ড দ্রুত গতিতে ঘোড়াগুলো এগিয়ে গেল। দেখতে পাচ্ছ বন্ধুরা, ইলিয়াস পুরকাইতের ঘোড়া নিশানা দেখে চলে এলো, কিন্তু এখন স্টার্টিং পয়েন্টের দিকে চলে এসেছে। ঘোড়া দৌড় এক্ষুনি শুরু হয়ে যাবে। এদিকে আরো দুটো ঘোড়া চলে এলো নিশানা দেখে, দেখতে পাচ্ছ একটা পাগড়া একটা হচ্ছে লাল, দুটো ঘোড়া চলে এলো দেখতে পাচ্ছ নিশানা দেখে। দেখতে পাচ্ছ আরো একটা বড় সাইজের ঘোড়া নিশানা দেখে চলে এলো, দেখতে পাচ্ছ এখন স্টার্টিং পয়েন্টের দিকে চলে আসছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আজকের অনেক ঘোড়া চলে এসেছে দেরিয়াতে। এই দেরিয়া গ্রামে রাখাল ঠাকুরের পূজা উপলক্ষে ঘোড়া দৌড়টা হয়। তো আজকের প্রায় সাতাশটার মতো ঘোড়া চলে এসেছে, দেখতে পাচ্ছ ঘোড়াগুলো সব দাঁড়িয়ে গেছে, দেখতে পাচ্ছ। কিছুক্ষণের মধ্যে ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। আর এদিকে আর একটা ঘোড়া নিশানা দেখে চলে এলো, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু নিশানা দেখে চলে এলো টেক পাঁজা ফরিদের ঘোড়া, দেখতে পাচ্ছ দেরিয়ার মাঠেতে দেখতে পাচ্ছ নিশানা দেখে চলে এলো। আর এখানে এই কাকা বাবু ঘন্টা নিয়ে ঘুরছে, দেখতে পাচ্ছ ঘন্টা মেরে দেবে কিন্তু প্রথম রাউন্ডের জন্য, দেখতে পাচ্ছ। আর টেক পাঁজা ফরিদের হচ্ছে সইস, দেখতে পাচ্ছ সাইন লস্কর। আর এখানে ঘোড়াটা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ টেক পাঁজা ফরিদের ঘোড়া, এটা বড় সাইজের ঘোড়া, এ কিন্তু যেখানে যায় চ্যাম্পিয়ন হয়, দেখতে পাচ্ছ বড় সাইজের ঘোড়া। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আরো কয়েকটা ঘোড়া কিন্তু নিশানা দেখে চলে এলো, দেখতে পাচ্ছ। এখানে এই একটা ঘোড়া দেখতে পাচ্ছ বড় ঘোড়া, আর এখানে আরো একটা ঘোড়া চলে এলো, দেখতে পাচ্ছ। আর এদিকে আরো দুটো ঘোড়া চলে এলো, একটা বাচ্চা ঘোড়া আর একটা বড় ঘোড়া, দেখতে পাচ্ছ দুটো ঘোড়া চলে এলো পরপর নিশানা দেখে। আর এখানে আর একটা আল্লাহ কালো আর হচ্ছে সাদা ঘোড়া চলে এলো, আর একটা ঘোড়া চলে এসেছে, দেখতে পাচ্ছ নিশানা দেখে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ঘোড়া চলে এসেছে, প্রায় তিরিশটার মতো ঘোড়া চলে এসেছে, দেখতে পাচ্ছ প্রচুর ঘোড়া চলে এসেছে। ঘোড়া দৌড় এক্ষুনি শুরু হয়ে যাবে যে কোনো মুহূর্তে, দেখতে পাচ্ছ প্রচুর ঘোড়া কিন্তু চলে এসেছে এখানে, যে কোনো মুহূর্তে ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা বলতে বলতে কিন্তু ঘোড়া দৌড় শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ প্রচন্ড দ্রুত গতিতে ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর ঘোড়া আসছে এখানে, দেখতে পাচ্ছ।
আমি বারবার বলেছি ছেড়ে দেবে, আমি বারবার বলেছি ছেড়ে দেবে, ঘোড়া ছেড়ে দিয়েছে। ঘোড়া
বন্ধুরা দেখতে পাচ্ছ বলতে বলতে পাগড়া কিন্তু প্রথম হয়ে গেল, দেখতে পাচ্ছ পাগড়া ঘোড়া প্রথম চলে গেল। আর ইলিয়া শেখ খাজা ফরিদ সেকেন্ড চলে গেল, দেখতে পাচ্ছ। আরো দুটো ঘোড়া কাটাকাটি হচ্ছে, দেখতে পাচ্ছ তিনটে ঘোড়া পরপর আসছে, দেখতে পাচ্ছ প্রচন্ড গতিতে আরো একটা ঘোড়া এগিয়ে গেল।
দেখতে পাচ্ছ আরো দুটো ঘোড়া চলে এলো।
ঘোড়া এসে গেছে, ঘোড়া এসে গেছে। দর্শকদের অনুরোধ করবো, ঘোড়া এসে গেছে, একটা ঘোড়া আসছে। আবার বাচ্চাদের নিয়ে ছোড়াছুড়ি করে সামনে। বাচ্চাদের সাবধানে রাখুন, বাচ্চাদের সাবধানে রাখুন, বাচ্চাদের সাবধানে রাখার জন্য অনুরোধ করবো। আর একটা ঘোড়া কিন্তু পিছনে আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাগড়া ঘোড়া, প্রথম রাউন্ডে ফার্স্ট হলো, দেখতে পাচ্ছ বড় সাইজের ঘোড়া।
First, second, third, fourth, fifth যারা
দেখতে পাচ্ছ বন্ধুরা ঘোড়া দৌড় কিন্তু এখন শুরু হয়নি, কিন্তু ঘোড়াগুলি নিয়ে সামনে যাচ্ছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ সমস্ত ঘোড়া কিন্তু রেডি হয়ে গেছে দ্বিতীয় রাউন্ডের জন্য। যে কোনো মুহূর্তে ঘোড়া দৌড় শুরু হয়ে যাবে দেখতে পাচ্ছ। আর বন্ধুরা বলে রাখি, এই দেরিয়ার মাঠে কিন্তু প্রচুর ঘোড়াটা ঘোড়া এসছে, প্রায় তিরিশটার মতো ঘোড়া এসছে দেখতে পাচ্ছ। এদিকে দেখা যাচ্ছে টেকপাজা ফরিদের ঘোড়া দেখতে পাচ্ছ, এদিকে দেখা পাচ্ছ ইলিয়াসের ঘোড়া দেখতে পাচ্ছ, প্রচুর ঘোড়া কিন্তু চলে এসছে এখানে।
আর বন্ধুরা কমিটির সিদ্ধান্ত কিন্তু ঘোড়াগুলো ভিতরে দাঁড়াতে হবে, তারপর বেল মারবে দেখতে পাচ্ছ। ঘোড়াগুলো দাঁড়াতেই যাচ্ছে না, বাইরে সব হাঁটছে দেখতে পাচ্ছ। প্রচুর ঘোড়া এসছে এখানে, প্রায় তিরিশটার মতো ঘোড়া চলে এসছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতে বলতে সেকেন্ড রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল দেখতে পাচ্ছ। সেকেন্ড রাউন্ড কিন্তু শুরু হয়ে গেল দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখতে পাচ্ছ দ্বিতীয় রাউন্ডে কিন্তু টেকপাঁজা ফরিদ প্রথম হয়ে গেল এবং আলাউদ্দিন শেখের ঘোড়া কিন্তু দ্বিতীয় হয়ে গেল। চারটে ঘোড়া কিন্তু প্রচন্ড দ্রুত গতিতে কাটাকাটি হচ্ছে দেখতে পাচ্ছ। আর একটা সাদা ঘোড়া চলে এলো দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচন্ড দ্রুত গতিতে ঘোড়াগুলো কিন্তু এগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। প্রচন্ড দ্রুত গতিতে ঘোড়াগুলো এগিয়ে গেল
অপরকে থাকতে দেন, অপরকে থাকার সহযোগিতা করুন। ঘোড়া ছেড়ে দিয়েছে। সাদা ঘোড়াটা দেখবেন যে একটা ছোট্ট সাদা ঘোড়া তুই ওই ব্রেক মেরে ওপারে যাচ্ছে, ওইটাকে ধরে রাখার চেষ্টা করুন। দর্শকবৃন্দ এবং ভলেন্টিয়ার ভাইরা, সাদা ঘোড়ার দিকে লক্ষ্য রাখো, সাদা ঘোড়ার দিকে।
দেখতে পাচ্ছ ঘোড়াগুলো এগিয়ে যাচ্ছে
হ্যাঁ, এসে গেছে দুটো ঘোড়া।
দেখতে পাচ্ছ বন্ধুরা। টেকপাজা ফরিদ কিন্তু প্রথম হয়ে গেল।
আপনারা ঘোড়া দেখুন, দেখান, দেখার দেখে আনন্দ উপভোগ করুন, কিন্তু অযথা ছোড়াছুড়ি করবেন না।
আরো দ্রুত ঘোড়া দ্রুত গতিতে আসছে দেখতে পাচ্ছ।
ঘোড়ার পিঠে কেউ বাড়ি মারবে না, ঘোড়ার পিঠে কেউ বাড়ি মারবেন না।
দেখতে পাচ্ছ তিনটে ঘোড়া কিন্তু পরপর কাটাকাটি হচ্ছে দেখতে পাচ্ছ।
আমি বারবার অনুরোধ করছি, ঘোড়ার পিঠে কেউ বাড়ি মারবেন না। আজকে যে কটা ঘোড়া ছাড়ছে যাচ্ছে, এখনো ঘোড়া আছে, ঠিক আছে, ভালো চুর হচ্ছে, সুন্দর। দর্শকরা দেখুন, আনন্দ উপভোগ করুন। আমরা যেন প্রতি
আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই দেরিয়ার মাঠে দুবার কিন্তু ফার্স্ট হলো দেখতে পাচ্ছ ঘোড়াটা এখন চলে যাচ্ছে।
গাজন গান কি করে পড়বে? ব্যারিকেডের মধ্যে বারবার বলছি, ব্যারিকেডের মধ্যে ঢোকান ঘোড়াগুলো, ব্যারিকেডের মধ্যে ঢোকান। ব্যারিকেডের মধ্যে না ঢোকালে ঘোড়া ছাড়ানো অসম্ভব হয়ে যাবে। তাই বলছি, আপনারা ঘোড়া যদি তাড়াতাড়ি ছুট করাতে চান, ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া ছেড়ে দিয়েছে, ঘোড়া ছেড়ে দিয়েছে। দর্শকদের অনুরোধ করবো আপনারা অযথা এদিক ওদিক করবেন না। ঘোড়া ছেড়ে দিয়েছে, সমস্ত ঘোড়া কিন্তু যায়নি, ছেড়ে দেয় না, ঘোড়া ছেড়ে দেয় না। আরো আসছে পিছনে ঘোড়া, পিছনে আসছে আরো ঘোড়া। এবছরের মতন আমাদের ঘোড়া ছুট প্রতিযোগিতা করে থাকে, তাদেরকে আর্থিক সাহায্য দিয়ে এবং।